জয় maa lokkhi। নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব দু হাজার তেইশ সালে মাঘী পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে আলোচনা করব এবং তার সাথে মাঘী পূর্ণিমার দিন কিছু এমন রেমেডি রয়েছে, কিছু এমন উপায় রয়েছে, সেগুলো যদি আপনারা করতে পারেন তাহলে জীবনে কখনো অর্থের অভাব হয় না, জীবনে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না। এছাড়াও মনে ভক্তি শ্রদ্ধা রেখে এই দিন মা লক্ষ্মীর চরণে, অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর চরণে যদি বিশেষ এই দ্রব্যটি নিবেদন করে বিশেষ নিয়মে সেটি আপনারা নিজের মানিব্যাগে, ক্যাশ বাক্সতে বা যেখানে টাকা পয়সা রাখেন, যেখানে কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা আপনার গোদরেজ বা আলমারিতে রেখে দেন এই জিনিসটি, তাহলে কি হয়, বিপুল আর্থিক উন্নতি হবে এবং অর্থ রোজগারের বিভিন্ন পথগুলো আপনাদের জীবনে কিন্তু উন্মুক্ত হবে। এছাড়াও একটি শুভ চিহ্ন রয়েছে, সেটা কিন্তু মাঘী পূর্ণিমার দিনে অবশ্যই বলবো নিজেদের সদর দরজায় অবশ্যই অঙ্কন করবেন। এর ফলে বাইরের যাবতীয় নেগেটিভ এনার্জি আপনার ঘরে কিন্তু প্রবেশ করতে পারবে না। সেই বিষয়টিও কিন্তু আজকে আপনাদেরকে আমি জানাবো আজকের এই প্রোগ্রামে। এছাড়াও ভিডিওটির শেষে আপনাদেরকে একটি আমি সামান্য এক টাকার কয়েনের রেমেডি প্রদান করব, সেটি যদি আপনারা এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন আপনারা করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার বাড়ি থেকে দরিদ্রতা দূরীভূত হবে। সুতরাং অনুরোধ করব আপনাদের বহু মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি একটা ভাস্ট নলেজ আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং অবশ্যই কমেন্টে একটি বার হলেও জয় maa lokkhi নারায়ণ লিখে জানাবেন, এতে সত্যি আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, প্রথমে আমরা সম্পূর্ণভাবে জানার চেষ্টা করব যে দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা কবে পড়েছে। এক্ষেত্রে দেখুন বাংলায় উনত্রিশে মাঘ এবং ইংরাজি বারোই ফেব্রুয়ারি বুধবার দিন মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে এবং এই দিনেই মহাকুম্ভের চতুর্থ শাহী স্নান অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটা বেজে আট মিনিটের মধ্যে। এটি হবে কুম্ভের চতুর্থ শাহী স্নান। এবং আঠাশে মঙ্গলবার পূর্ণিমা তিথি লেগে যাচ্ছে কখন? সন্ধ্যা ছটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি ছেড়ে যাবে উনত্রিশে মাঘ বুধবার সন্ধ্যা সাতটা বেজে আট মিনিটের মধ্যে। এক্ষেত্রে নিশি পালন যারা করবেন তারা মঙ্গলবার দিন আহ অর্থাৎ আঠাশে মাঘ নিশি পালন করবেন আর ব্রত উপবাস এগুলো করবেন এবং পূর্ণিমার পুজো হবে কবে? উনত্রিশে মাঘ বুধবার, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি। যাই হোক, পূর্ণিমা কবে পড়েছে, কবে ছেড়ে যাচ্ছে, কবে পালন করবেন, আশা করছি এই যে একটা কনসেপ্ট সেটা আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। তবুও এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তরটা দেওয়ার। যাই হোক, প্রথমে আমরা জেনে নিব যে এই মাঘী পূর্ণিমার দিন এমন পাঁচটি শুভ জিনিস রয়েছে যেগুলো দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেখুন, আমাদের সনাতন ধর্ম মতে, শাস্ত্র মতে বলা হয় যে মাঘী পূর্ণিমার দিন এই জিনিসগুলো দান করলে জীবনে প্রচুর উন্নতি হয়, জীবনে প্রচুর সফলতা আসে এবং এই জিনিসগুলো খুবই শুভ। দেখুন, শাস্ত্র মতো বলা হয়েছে তিল, ঘি, আখের গুড়, লবণ, কম্বল, বস্ত্র, পাঁচ ধরনের শস্য এবং গাভী মানে গরু ইত্যাদি দান করা মাঘী পূর্ণিমার দিন খুবই শুভ বলে মনে করা হয়। কি হয় এতে? এতে অক্ষয় পুণ্যের প্রাপ্তি হয় এবং এই দিন যদি কোনো হতদরিদ্র গরিব মানুষ আপনার ঘরে চলে আসে, অবশ্যই তাদেরকে সামর্থ্য মতো কিছু না কিছু দান করবেন, ভুলেও তাদেরকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না। কারণ সত্যি বলতে ভগবান কোন রূপে আসে সেটা বলা কিন্তু অসম্ভব। সুতরাং আমাদের ব্যবহারই কিন্তু আমাদের পরিচয়। তাই অবশ্যই যদি কোনো পশু পাখি আপনাদের এদিন গৃহে আসে, যদি কোনো গরিব মানুষ, কোনো বৈষ্ণব, ব্রাহ্মণী, ব্রাহ্মণ যেই আসুক না কেন, তাদেরকে খালি হাতে ঘুরিয়ে দিবেন না, তাদেরকে কিছু ভোজন করাতে পারেন, কিছু খাওয়াতে পারেন। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, মাঘী পূর্ণিমার দিন কিন্তু ঘর থেকে চাল বা অন্ন বা আপনি টাকা, কাঁচা টাকা এগুলো কিন্তু কোনো মানুষকে কিন্তু দিবেন না, দিতে নেই। এক্ষেত্রে আপনারা ঘরে তাদেরকে কিছু খাওয়াতে পারেন, খিচুড়ি, মিষ্টি, পায়েস, অন্ন, আপনি যেটা ইচ্ছা খাওয়াতে পারেন। কিন্তু হ্যাঁ, ভাত মানে চাল এবং টাকা কিন্তু আপনারা দান হিসাবে এই দিন কাউকে দিবেন না। যাই হোক, মনে অনেকের মনে একটা ডাউট থাকে যে মাঘী পূর্ণিমার দিনে সত্যনারায়ণ পুজো করা যায় কিনা। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই যারা সত্যনারায়ণ ব্রত রাখতে চাইছেন, পুজো করাতে চাইছেন, তারা কিন্তু এই দিনটিকে বেছে নিতে পারেন। নারায়ণ, শ্রী হরি, বিষ্ণুদেবের আপনারা কিন্তু মা লক্ষ্মীর পুজো অর্চনা করতে পারেন, সত্যনারায়ণ ব্রত রাখতে পারেন। যারা গৃহে শালগ্রাম শিলা প্রতিষ্ঠা করতে চাইছেন তারা এই দিন প্রতিষ্ঠা করতে পারেন। যারা গৃহে আহ লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি প্রতিষ্ঠা করতে চাইছেন, মানে প্রাণ প্রতিষ্ঠা করতে চাইছেন, তারা কিন্তু মাঘী পূর্ণিমার দিনে এই কাজগুলো করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যার সময় যেটি আমাদের প্রত্যেকের করণীয় বিষয়, সেটা হচ্ছে লক্ষ্মী পাঁচালী কিন্তু এদিন শুনতে হয় বা পাঠ করতে হয়। অবশ্যই আপনারা কিন্তু যাদের ঘরে বিশেষ করে লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি রয়েছে, রাধা গোবিন্দ যুগল মূর্তি রয়েছে, কৃষ্ণ গোপাল ঠাকুর রয়েছে, তারা কিন্তু অবশ্যই সত্যনারায়ণ যে ব্রত রয়েছে বা লক্ষ্মী যে পাঁচালী রয়েছে সেটি কিন্তু সারাদিন অন্তত একটি বার হলেও শ্রবণ অবশ্যই করবেন। এছাড়াও যারা কোনো পূর্ণিমা তিথি পালন আজ পর্যন্ত করেননি, যারা মানে পূর্ণিমা ধরতে চাইছেন, ব্রত রাখতে চাইছেন, তারা কিন্তু মাঘী পূর্ণিমা তিথি পালন করতে পারেন এবং এই দিন থেকেই কিন্তু পূর্ণিমা তিথি আপনারা কিন্তু মানে পূর্ণিমার ব্রত যেটা রয়েছে সেটা কিন্তু মানে ধরতে পারেন, অসুবিধা কিছু নেই। যাই হোক, এরপর মাঘী পূর্ণিমার বিশেষ কিছু রেমেডি বা টোটকা রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধা মতন এই উপায়গুলো আপনারা করবেন, এর রেজাল্ট কিন্তু সুদূর প্রসারী জীবনে অবশ্যই পাবেন। নাম্বার এক, প্রথমত দেখুন এই উপায়টি আপনারা মাঘী পূর্ণিমার দিন কখন করবেন? সন্ধ্যার সময় করবেন। প্রথমত স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং সেটি যে কোনো মানে প্রবাহিত জলে পরে কিন্তু পুজো হয়ে যাওয়ার পর ভাসিয়ে দিবেন। এটা সব থেকে ভালো হয়। যদি এই ক্রিয়াটি আপনারা ধরুন আপনাদের সামনাসামনি কোনো গঙ্গা নদী রয়েছে সেখানে যদি ভাসিয়ে দিতে পারেন, ঠিক আছে, সেটা কিন্তু সব থেকে ভালো। যদি গঙ্গা না থাকে সেক্ষেত্রে কোনো নদীতে, ঠিক আছে, আপনারা কিন্তু এই দিয়াটি মানে হচ্ছে প্রদীপটি ভাসিয়ে দিবেন। এর ফলে কি হয়, এতে শুক্র গ্রহ স্ট্রং হয়, যার ফলে অর্থনৈতিক জীবনে একটা কিন্তু ভালো প্রভাব পড়ে। কারণ টাকা পয়সা, অর্থনৈতিক লাক্সারিয়াস এইসবের মানে কারক গ্রহ হচ্ছে ভেনাস প্ল্যানেট, অর্থাৎ শুক্র গ্রহ। তো সুতরাং আপনারা অবশ্যই মাঘী পূর্ণিমার দিন প্রাতঃস্নান করে অবশ্যই ঠাকুরকে মানে ঘিয়ের প্রদীপ দিবেন এবং সন্ধ্যার সময় আরতি প্রদান করার সময় আপনারা কিন্তু ঘিয়ের প্রদীপ প্রচলিত করবেন ভগবানের উদ্দেশ্যে। এবং প্রদীপটি নিভে যাওয়ার পর, পূর্ণিমা তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, সেই প্রদীপটি প্রবাহিত জলে ভাসিয়ে দেন। এতে কি হয়, শুক্র গ্রহ, পুনরায় বলছি, শুক্র গ্রহ স্ট্রং মানে স্ট্রং হয়, জীবনে সুখ শান্তি আসে, লাক্সারিয়াস ফিলগুলো আসে এবং আপনারা দেখবেন যে আপনারা অর্থকে মানে আকর্ষণ করতে পারছেন নিজের প্রতি। ছোট্ট একটা রেমেডি করে দেখবেন, ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার রেমেডিটি হচ্ছে, দেখুন মাঘী পূর্ণিমা চলাকালীন যখন ইচ্ছে আপনারা তখন কিন্তু এই ছোট্ট একটি রেমেডি পালন করতে পারেন। কি করবেন, একটি পাত্রে হলুদ, সিঁদুর, ঘি একসঙ্গে মাখিয়ে সদর দরজার উপরে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এর ফলে বাড়িতে প্রবেশ করবে মঙ্গল এবং শুভ বার্তা এবং বাড়ির যাবতীয় নেগেটিভ এনার্জি আস্তে আস্তে কিন্তু ধ্বংস হয়ে যাবে, যার ফলে পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে, শারীরিক সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন তথা মানসিক টেনশন আপনাদের কিন্তু আর থাকবে না এবং সর্বকর্মে আপনারা কিন্তু সফলতা পাবেন, যেহেতু আপনাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে স্বস্তিক চিহ্ন হচ্ছে একটা মাঙ্গলিক চিহ্ন, একটা মঙ্গল চিহ্ন এবং মাঘী পূর্ণিমার দিন এই স্বস্তিক চিহ্ন ঘরে রাখা মানে গৃহের অন্দরে যে নেগেটিভিটিগুলো রয়েছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে বিনষ্ট হয়ে যায়। আচ্ছা, এরপর তৃতীয় উপায়টি হলো, দেখুন অনেকের জন্মকুণ্ডলিতে কি হয়, চন্দ্রের দশা থাকে বা চন্দ্র নিচস্থ হয়ে বসে রয়েছে বা কোনো দশা রয়েছে, তো সেক্ষেত্রে এই চন্দ্র দোষ কাটাতে হলে অবশ্যই মাঘী পূর্ণিমার দিন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। চন্দ্রদেবের বীজ মন্ত্র একশো আট বার কিন্তু সন্ধ্যার সময় আপনাদের সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর এই মন্ত্রটি কিন্তু জপ করবেন। মন্ত্রটি হলো কি? ওম শ্রাং শ্রীং শ্রং সচন্দ্রায় নমঃ। এবং যদি পারেন চন্দ্রদেবের উদ্দেশ্যে ক্ষীর অর্পণ করতে পারেন। এর ফলে কিন্তু চন্দ্রদোষের প্রভাব অনেকটাই জাতকের জীবন থেকে কিন্তু কমে যায়। এছাড়াও দেখুন, আহ মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যার সময় আপনারা অবশ্যই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু একটি বার হলেও চন্দ্রদেবের দর্শন করবেন কিছুটা সময় ধরে। এর ফলে কিন্তু অবশ্যই মনে আপনাদের শান্তি বিরাজ করবে এবং জীবনে সৌভাগ্য আসবে। তার কারণ একটাই, চন্দ্র আমাদের মনের যেরকম কারক গ্রহ, ঠিক তেমনই চন্দ্র কিন্তু আমাদের ক্যাশ ফ্লো অর্থাৎ টাকা পয়সা আনাগোনারও কিন্তু কারক, মানে একটি মানে কারক গ্রহ। তো সেই ক্ষেত্রে অবশ্যই চন্দ্রকে নিজের জীবনে ঠিক রাখলে সব দিক থেকে আপনারা কিন্তু এক ধরনের প্রসপারিটি লাভ করতে পারবেন। যাই হোক, এরপর তিন নম্বর রেমেডিটি হলো, দেখুন আমরা প্রত্যেকেই জানি যে maa lokkhi হলেন ধনসম্পত্তি ঐশ্বর্য বৈভবের দেবী এবং মা লক্ষ্মীর একটি অতি প্রিয় জিনিস হলো লক্ষ্মী কড়ি। যেহেতু যাবতীয় আর্থিক কষ্টকে জীবন থেকে দূর করার জন্য এই উপায়টি কিন্তু আপনারা মাঘী পূর্ণিমার দিন করতে পারেন। কি করবেন? এই দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সন্ধ্যার সময় মা লক্ষ্মীর সামনে এগারোটি সুন্দর এবং নিখুঁত দেখে সাদা লক্ষ্মী কড়ি রেখে দেবেন এবং প্রত্যেকটি কড়িতে আপনারা কিন্তু হলুদের তিলক লাগিয়ে দিবেন নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে। এই কাজটা কিন্তু করতে হবে এবং লক্ষ্মী পুজো অর্চনা করবেন, প্রভু নারায়ণের পুজো অর্চনা করবেন এদিন। আপনাদের সামর্থ্য মতো আপনারা যতটা পারবেন, যেভাবে পারবেন পুজো অর্চনা কিন্তু অবশ্যই করবেন এবং সন্ধ্যার সময় ঈশ্বরের আরাধনা করবেন, সন্ধ্যা আরতি প্রদান করবেন এবং একই নিয়মে আপনারা মাঘী পূর্ণিমার রাত্রে সন্ধ্যার সময় মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন এবং মা লক্ষ্মীর সামনে দুটি কর্পূর এবং একটি সরিষার তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ এবং সুগন্ধি ধূপ অবশ্যই কিন্তু প্রজ্বলিত করবেন। এবং সন্ধ্যারতি হয়ে যাওয়ার পর আপনারা অতি অবশ্যই মায়ের সামনে নিজের দুঃখ কষ্ট বা কি আপনার চাই, আপনার কি ডিজায়ার রয়েছে, এরকম কোনো একটি প্রেয়ার বা প্রার্থনা যে কোনো একটি আপনারা কিন্তু মাকে জ্ঞাপন করবেন, মাকে সেটি জানাবেন। এইভাবে পুজো অর্চনা শেষ করার পর যে কড়িগুলি আপনারা মাকে নিবেদন করেছিলেন সেই কড়িগুলো একটি লাল কাপড়ে বেঁধে নিজের সিন্ধুকে ক্যাশ বাক্সতে রেখে দিন। এর ফলে অবশ্যই জীবনে আর্থিক উন্নতি কিন্তু আসবে, জীবনে সফলতা বৃদ্ধির সম্ভাবনা বৃদ্ধি পাবে, সংসার থেকে অপচয়টা কমবে, এছাড়াও অর্থ রোজগারের বিভিন্ন পথগুলো কিন্তু উন্মুক্ত হয়ে যাবে এবং জীবনে খুব ইজিলি আপনারা কিন্তু প্রগতি বলুন বা অগ্রগতি বা উন্নতি করতে কিন্তু সক্ষম হবেন।
যাই হোক, এর পরের রেমেডিটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আর্থিক উন্নতি বিপুল পরিমাণে করতে চান, যারা পরিবার থেকে দরিদ্রতা অর্থকষ্ট মেটাতে চান, তারা কিন্তু মাঘী পূর্ণিমার দিনটি হাতছাড়া করবেন না। এই দিনে সামান্য এক টাকার এই কয়েনের উপায়টি করুন, সারাটা বছর আর্থিক দিক থেকে অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে অত্যন্ত একটা ভালো পজিশনে থাকবেন। অর্থাৎ সংসার থেকে সমস্ত দরিদ্রতা, অর্থের অভাব, অনটন এগুলো কিন্তু দূর হবে। দেখুন, বাড়ির একটি বিশেষ স্থানে সামান্য একটি এক টাকার কয়েন যদি রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন অভাব অনটন আপনাদেরকে ছুঁতে পর্যন্ত পারবে না। দেখুন, মাঘী পূর্ণিমাতে বিশেষ করে মা লক্ষ্মীনারায়ণের পূজা অর্চনা করা হয়। যারা ভাবছেন লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি গৃহে প্রতিষ্ঠা করবেন, তারা এই দিনটি কিন্তু বেছে নিতে পারেন, খুবই পবিত্র দিন। দেখুন, এই মাঘী পূর্ণিমার দিন পারিবারিক আয় উন্নতি, সুখ শান্তি এগুলো প্রাপ্তি করার জন্য লক্ষ্মীনারায়ণের কিন্তু পুজো করা হয়। এবং আমাদের হিন্দু সনাতন শাস্ত্র মতে বলা হয়েছে, মাঘী পূর্ণিমার মতন পবিত্র তিথিতে যদি আপনারা কোনো গরিব মানুষদের সামর্থ্য দান করতে পারেন, সাহায্য করতে পারেন, তাহলে অক্ষয় পুণ্য অর্জন হয় এবং ভগবানের বিশেষ কৃপাদৃষ্টি লাভ হয়। আপনারা একটা কাজ করবেন, বারোই ফেব্রুয়ারি বুধবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে বাড়ির যেটা সদর দরজা রয়েছে সেখানে এক ঘটি জল ঢেলে দেবেন এবং সদর দরজায় পবিত্র দিনগুলোতে জল ঢালা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তার পিছনে একটা কারণও আছে যে সদর দরজা হয়ে যাবতীয় পজিটিভ এনার্জি বা নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করে। তো সেক্ষেত্রে কি হয়, প্রাতঃ স্নান করে চেষ্টা করবেন লক্ষ্মীনারায়ণের পুজো সম্পন্ন করার। এবং এক্ষেত্রে যেহেতু আমাদের গৃহে পজিটিভ এনার্জি এই মেন এন্ট্রান্স দিয়ে প্রবেশ করে, তো সেক্ষেত্রে মেন এন্ট্রান্স সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এর ফলে কিন্তু দেবদেবীরা গৃহে প্রবেশ করে। যাই হোক, শাস্ত্রমতে উষাকালে মা লক্ষ্মীনারায়ণের পূজা করলে দেবদেবীরা অত্যন্ত প্রসন্ন হন। তাই অবশ্যই পুজো অর্চনা সকাল সকাল সম্পন্ন করার এই দিন চেষ্টা করবে। দেখুন, আপনারা এই দিন মা লক্ষ্মীনারায়ণের পুজো করার সময় যদি পারেন অবশ্যই মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পদ্ম ফুল আপনারা কিন্তু উনার চরণে নিবেদন করবেন, কারণ এই পদ্ম ফুল মা লক্ষ্মীর অতি প্রিয় ফুল। এবং এই পদ্ম ফুল মাকে নিবেদন করে যদি মনস্কামনা বা নিজের ইচ্ছাগুলো মাকে জানাতে পারেন, তাহলে কিন্তু maa lokkhi অত্যন্ত এতে প্রসন্ন হন এবং সেই ভক্তের মনস্কামনা উনি কিন্তু খুব সত্বর পূরণ করে থাকেন। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন আপনি মা লক্ষ্মীকে অবশ্যই একটি সিঁদুর থান, এটি কিন্তু খুব ভাইটাল বিষয়, এই দিন সিঁদুর থান মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করবেন, কারণ আমাদের সনাতন ধর্মে সিঁদুরকে অতি পবিত্র বলা হয়েছে। এবং যেহেতু maa lokkhi প্রভু নারায়ণের স্ত্রী, উনি বিবাহিতা, তাই সিঁদুর মানে এদিন দান করলে মা লক্ষ্মীকে, এতে maa lokkhi বেজায় খুশি হন এবং উনার কিন্তু আশীর্বাদ প্রাপ্ত করা যায়।
এছাড়াও যারা মা লক্ষ্মীর পুজো অর্চনা ঘরে এই দিন করবেন, তারা কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর চরণে একটি গোটা বোটা সমেত পান দিবেন, লবঙ্গ, গোলমরিচ, এলাচ এবং দুটি গোটা সুপারি এবং লক্ষ্মী কড়ি অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করবেন, কারণ এই জিনিসগুলো মা লক্ষ্মীর অতি প্রিয়। এবং এইগুলির সাথে কি করবেন, একটি এক টাকার কয়েন মাকে ভক্তি ভরে আপনি কিন্তু মায়ের চরণে নিবেদন করবেন এবং পুজো অর্চনা শেষ করার পর ঘরের পরিবারবর্গের সাথে মায়ের প্রসাদ বা ভোগ নিজেরা কিন্তু গ্রহণ করবেন। এবং লক্ষ্মী পাঁচালী অবশ্যই কিন্তু পুনরায় বলছি এই দিন পাঠ করবেন বা শ্রবণ করবেন। এবং যে এক টাকার কয়েনটি আপনারা মা লক্ষ্মীর চরণে আপনারা রেখেছেন, সেটি কিন্তু মাঘী পূর্ণিমা তিথি সমাপ্ত হওয়ার পর, অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি উনত্রিশে মাঘ বুধবার দিন, ঠিক আছে, সন্ধ্যা সাতটা বেজে আট মিনিটের পর ওই এক টাকার কয়েন, পান, সুপারি, লবঙ্গ, কড়ি এই এই জিনিসগুলো মা লক্ষ্মীর চরণ থেকে সংগ্রহ করে নেবেন এবং এগুলি একটি হলুদ কাপড়ে মুড়ে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন বা গহনাগাটি রাখেন বা কোনো ফাইল পত্র রাখেন বা কোনো ইম্পর্টেন্ট কোনো দলিল রয়েছে, সেইরূপ গুপ্ত স্থানে কিন্তু এগুলিকে রেখে দেবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা সারা জীবন আপনাদের সঙ্গে থাকবে, লক্ষ্মীর কৃপা পাবেন, ধনবৃদ্ধি হবে, পারিবারিক আয় উন্নতি বাড়বে, অশান্তি ঝুট ঝামেলা কমবে এবং সংসার থেকে দরিদ্রতা দূর হবে। এছাড়াও দেখবেন সংসারে অনেকের প্রচন্ড পরিমাণে অপচয় হয়, সেই অপচয়টা কিন্তু এই ছোট্ট একটা রেমেডির মাধ্যমে আস্তে আস্তে কিন্তু দেখতে পাবেন কমে আসছে, অনেকখানি রিলিফ পাবেন এই জায়গা থেকে। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। এই বিষয়ে আপনাদের প্রশ্ন মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, নিজের জীবনটাকে সুন্দর করতে চাইছেন, যারা জটক বিচার করাতে চাইছেন বা যারা বাস্তু দোষ বা অ্যাস্ট্রোলজি পারপাস কোনো কিছু জানতে চাইছেন, তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সঙ্গে অনলাইন বুকিং করে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।